ফাইনালি আমরা হচ্ছে আন্দামান সাগরে সুইমিং করতেছি, বাইকিং টাইম সাইকেলিং করতেছি। আজকে বিশ কিলোমিটার সাইকেলিং করব, দশ কিলোমিটার শেষ। এটা এটা কি আয়রনম্যান বলো তো?
আয়রনম্যান একজন ট্রায়াথলেটের সবচেয়ে বড় স্বপ্ন আয়রনম্যানে পার্টিসিপেট করা, আর সেই স্বপ্ন পূরণ করার জন্যই আমি বর্তমানে অবস্থান করতেছি মালয়েশিয়ার langkawiতে। এখানে পার্টিসিপেট করব আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রিতে। তারই ট্রেনিং সেশন এবং রোডম্যাপ নিয়ে আজকে আলোচনা করব। যদি আমাকে সাপোর্ট করতে চান আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি এমন অ্যাডভেঞ্চার ও ইনফরমেশন ভিডিও পেতে চান আমার ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। আমার এই অ্যাডভেঞ্চারের সাথে আছে Baztake dot com, তাছাড়া আমার এই ভ্রমণের travel partner Sanabil air international. চলুন কথা না বলে একটা ইন্টু ভিডিওর পরে আসি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে, আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি দ্বিতীয় পর্বে স্বাগতম। আমি এখন যাচ্ছি রুট রেকিতে। মূলত সাইকেলিং করে যাওয়ার কথা ছিল, বাট সময় সংকট, সেই জন্য সাইকেলিং করে যাচ্ছি না, যাব হচ্ছে গাড়ি করে। আমি এবং আমার টিমমেটের সবাই এখানে আছে। চলুন তাহলে যাত্রা শুরু করি।
Hi.
আমরা সবাই হচ্ছে যাচ্ছি রোড রেকিতে। ফাইনালি হচ্ছে আমরা সুইমিং যে পয়েন্ট থেকে শুরু হবে আর যেখান থেকে ট্রানজেকশন করবো সাইকেলিংয়ে, সেখানে চলে আসছি। যদিও প্রচুর বৃষ্টি, কিছু মানুষ দেখা যাচ্ছে প্র্যাকটিস করতেছে। আর এটা হচ্ছে সুইমিং রোড, আর আমরা হচ্ছে ওই সাইড দিয়ে উঠবো মূলত। এখানে মূলত আসার কারণ হচ্ছে যে আমাদের সুইমিংটা ফিনিশ করব এই সাইড দিয়ে। এই এই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে স্টার্ট গেট, ওই সাইডটা দিয়ে স্টার্ট হবে, দেন রাউন্ড দিয়ে ইটা করে দেন এই সাইড দিয়ে ফিনিশিং গেট। এই জায়গাতে ফিনিশিং গেট দিয়ে আমরা সামনের দিকে যাবো। যদিও বৃষ্টির কারণে কিছু দেখতে পাচ্ছেন, এমন বয়াগুলা আমাদের জন্য উপকার দিবে আশা করি। এই যে লাল কার্পেটগুলোর থেকে সাইক্লিং করা যাবে না,
লাল কার্পেটে সাইকেলিং করা যাবে না, মানে কার্পেট জেনে কার্পেট থাকবে ওই জায়গায় তুমি কোনো সাইকেল চালাতে পারবে না, হাইটা দিতে হাইটা দিয়ে করতে হবে।
কার্পেট শেষ। হ্যাঁ, মানে প্রথমে সুইমিং থেকে আমি ট্রানজেকশন করব, ড্রেস চেঞ্জ করবো ভিতর দিয়ে ওই গেটটা দিয়ে।
চেঞ্জ করবো যখন লাল কার্পেট লাল কার্পেট পার হয়ে তখন সাইকেল স্টার্ট হবে, উপরে উঠবা সাইকেলের, বা হাতে নিতে পারবা, হাতে নিতে হাতে নিয়ে যাবা, সাইকেলের সব নাম্বারিং করা থাকবে, বিপ নাম্বার দেওয়া থাকবে এই জায়গায়, বিপ নাম্বার দেওয়া থাকবে, বিপ নাম্বার দেখে তুমি মুখস্থ করে রাখবা সবসময়, যে তোমার বিপ নাম্বার ভুল করবে না।
আচ্ছা, আমাদের হ্যাঁ হাতে নিতে পারবো। সাইকেলের জন্য কি নাম্বারিং দেওয়া থাকবে?
আবার ওই রেসের সময় মানুষের মাথা অনেক সময় কাজ করে না। আমি ফ্রান্সে যে আমার হইলো যে একশো ছিল পঁচাশি, আমি ভুলে একশো ছিয়াশি নিয়ে চলে গেছি, নিয়ে দিয়ে আমার জিনিসপত্র না, আমি আবার দৌড়াই আসছি এতে।
আয়রনম্যান আরিফুর রহমান বেলাল ভাই হচ্ছে আমাদের পরিপূর্ণভাবে সুইমিংটা কিভাবে শেষ করব সেটা অলরেডি বুঝিয়ে দিয়েছে। এখন আমরা সাইক্লিং ট্র্যাকে উঠে গেছি। এখানে বিশাল একটা বিলবোর্ড দেখাচ্ছে, আর এক এক করে সবাই সেলফি নিচ্ছে।
তো ট্র্যাকটা পরিপূর্ণ এনজয় করবো, চলুন।
সুইমিং শেষ করার পরেই কিন্তু আমাকে নব্বই কিলোমিটার সাইক্লিং করতে হবে, যেহেতু আমি আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি খেলার জন্য এখানে এসেছি। আর যারা ফুল আয়রনম্যান করবে তারা কিন্তু একশো আশি কিলোমিটার সাইক্লিং করবে। তবে আমি বলবো যারা নতুন, মানে আমার মতো যারা নতুন, তারা অ্যাটলিস্ট এই রাস্তাটা একবার সাইক্লিং করবেন। আমি মাত্র গেমের চার দিন আগে মালয়েশিয়া langkawiতে এসেছি, সেই জন্য আমি ওইভাবে সুযোগটা পাইনি যে নব্বই কিলোমিটার রাস্তা সম্পূর্ণ দেখবো। তাই মূলত আমরা গাড়ি করে চলে আসছি। তবে আমি পরামর্শ দিব যারা এরপরে আসবেন তারা অ্যাটলিস্ট এক সপ্তাহ বা সাত আট দিন সময় নিয়ে langkawi আসবেন আর কি, আগে থাকতে পুরো এক্সপ্লোরটা করার জন্য। যাই হোক, আমরা এখন রাস্তা সম্পর্কে যদি কিছু ধারণা দিই, এই রাস্তাটা সম্পূর্ণ নব্বই কিলোমিটার রাস্তা। যারা হচ্ছে আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি দিবে তারা একবার ক্রস করবে, আর যারা হচ্ছে ফুল আয়রনম্যান দিবে তারা হচ্ছে দুইবার এই রাস্তাটাকে ক্রস করবে। তাদের এই নব্বই কিলোমিটার রাস্তা সর্বোচ্চ এলিভেশন গেইন করতে হবে সাতশো একচল্লিশ মিটারের মতো। এলিভেশন চেঞ্জিং আছে আশি মিটার এবং সর্বনিম্ন এলিভেশন দুই মিটার এবং সর্বোচ্চ এলিভেশন হচ্ছে একাশি মিটারের মতো। বুঝতে তো পারতেছেন সাইক্লিং রাস্তাটা কেমন হবে। আর যারা ফুল আয়রনম্যান দিবেন তাদেরকে কিন্তু এগুলা ডাবল ক্রস করতে হবে। এখানকার আশেপাশের পরিবেশ আর সাইক্লিং এর ট্র্যাকটা সত্যি বলতে অসাধারণ। ভিউ আপনাকে একদম মনোমুগ্ধ করে একটা পরিবেশে রাখবে, কিন্তু আর্দ্রতা অনেক বেশি। হুট করে বৃষ্টি হচ্ছে, আবার হুট করে এমন রোদ, একদম মাথা ফাটায় ফেলে এমন একটা অবস্থা। যাই হোক, আশেপাশের ভিউ দেখে আপনি খুব বেশি এনজয় করতে পারবেন, যদিও সাইক্লিং করার সময় ভিউ দেখার এত সময়টা পাবেন না। আর একটা বিষয় আপনাদেরকে সতর্ক করতেছি, এই রাস্তায় প্রচুর পরিমাণে কিন্তু বানর আছে, বানর থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। তাছাড়াও বনো শুয়োরে কিন্তু দেখা মিলবে অ্যাভেলেবেল। আমরা গাড়ি দিয়ে যখন ক্রস করতেছিলাম তখন বেশ কয়েকবার দেখেছি। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে সাইক্লিংটা একটু চ্যালেঞ্জিং হবে আমাদের, কারণ আমরা সাধারণত সমতলে সাইক্লিং করে অভ্যস্ত। তবে এত বেশি প্যারানোর কিছু নেই, আমরা যেদিন রেস করবো ওই দিন আশেপাশের মানুষ অনেক বেশি উৎসাহ দিবে। তাছাড়া ভলান্টিয়ার সাপোর্ট কিন্তু অসাধারণ থাকবে, এটাই প্রত্যাশা করি। সাইক্লিং এ বিশ কিলোমিটার পরপর হাইড্রেশন থাকে, মানে নব্বই কিলোমিটার রাস্তায় আমরা চারটা হাইড্রেশন পয়েন্ট পাবো আর কি। হাইড্রেশন পয়েন্টে যে বোতলগুলো, সেই বোতলগুলো ফালানোর সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আমাদের বোতলগুলো কি করব?
হাইড্রেশন বুথ যেখানে হাইড্রেশন বুথ থাকবে তারা ওই কাছাকাছি বোতল, ওয়েস্টেজ বোতলগুলো ফেলবা। অন্য কোথাও না, আগে পিছিয়ে ফেললে জরিমানা হবে, তোমার পানিশমেন্ট আছে পাঁচ মিনিট দশ মিনিট, অথবা যদি তোমাকে দুইবার সতর্ক করবে তার তৃতীয়বার তুমি রেস ক্যান্সেল, তুমি রেস থেকে আউট, তোমাকে তুলতে ডিসকোয়ালিফাই।
যদি আগে পিছে ফেলে তাহলে কি জরিমানা আছে? তার মানে এই বিষয়গুলো আমাদের অনেক সচেতন থাকতে হবে।
সাইক্লিং ট্র্যাকটা দেখতে দেখতে আমরা চলে আসলাম মাসুরি ইন্টারন্যাশনাল এক্সিবিশন সেন্টারে। এখানে মূলত আমরা সাইকেলটা জমা রাখবো, সাইকেলটা জমা রেখে দেন হচ্ছে রানিংটা শুরু করবো, মানে ট্রানজেকশন টুটা এখান থেকে করব। আমরা রানিং করব মূলত হচ্ছে এয়ারপোর্ট রাস্তাটা ধরে। আর শপিং করতে চাইলে কিন্তু আপনি বাসটেক ডট কম এর ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। বাসটেক ডট কম একটি বিশ্বস্ত অনলাইন প্ল্যাটফর্ম। আপনি চাইলে আপনার সাংসারিক জীবন সহ ট্রাভেল অনেক কিছু সংগ্রহ করতে পারেন। বিস্তারিত লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
হচ্ছে আমরা আছি রানিং ট্র্যাকে। আচ্ছা আরিফ ভাই, আপনার তো পূর্বের অভিজ্ঞতা আছে, রানিং ট্র্যাকের কি ছায়া পড়বো বললেন?
মানে সূর্যের ছায়া পড়বে দুপুর বেলা আর কি, সূর্যের ছায়া খারাপ ভাবে পড়বে,
সূর্যের ছায়া খারাপ ভাবে পড়বে। যাই হোক, একদম পুরোপুরি রাস্তা ফাঁকা, গাছপালা তো নাই, পাশে হচ্ছে সাগর, যেটা হচ্ছে হেডউইন্ড যদি থাকে তাহলে সমস্যা হবে, রাইট? হেডউইন্ড থাকে কেমন?
রানিং সময় হেডউইন্ডের সমস্যা না।
মালয়েশিয়ার langkawi আয়রনম্যানের রানিং যে ট্র্যাকটা, সেখানে কোনো রকম এলিভেশন গেইন করতে হবে না, কিন্তু রৌদ্রের এবং আর্দ্রতার পরিমাণ থাকবে অনেক বেশি। কারণ যখন রানটা শুরু হবে তখন ঠিক দুপুর টাইম, চেনাং বিচের পাশ ধরে এবং langkawi আন্তর্জাতিক বিমানবন্দরের পাশ ধরে রান করতে হবে। এই সম্পূর্ণ ট্র্যাকটা এগারো কিলোমিটারের মতো। যারা ironman সেভেন্টি পয়েন্ট থ্রি দিবে তারা মাত্র দুইবার ক্রস করবে, আর যারা ফুল আয়রনম্যান দিবে তারা চারবার ক্রস করবে। মালয়েশিয়া আয়রনম্যানের সুইমিং, সাইকেলিং, রানিং ট্র্যাক সম্পর্কে তো জেনে গেলেন। এখন আমাদের নাস্তা খাওয়ার পালা। আর আমাদের এই ট্রিপে সবসময় আমাদেরকে এন্টারটেনমেন্ট করে রাখতেছিল সৌরভ ভাইয়ের এই পিচ্চি ছেলে।
এটা এটা কি আয়রনম্যান বলো তো? এই যে এদিকে দেখো, এদিকে কি আয়রনম্যান? ও হচ্ছে সবাই এক একটা নাম দিচ্ছে, এটা হচ্ছে কালা আয়রনম্যান, টাকা আয়রনম্যান।
আমার কোনো নামকরণ করে না এখন।
এই এই যে এদিক দেখো বাবা, এই এটা কি আয়রনম্যান?
Red red red
হ্যাঁ, লাল আয়রনম্যান। এটা এটা পিঙ্ক আয়রনম্যান। আমি ব্লু। এটা বাবা, বাবা কি আয়রনম্যান? সবুজ। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আমরা রেস্টেক দেখে এখন মূলত হচ্ছি সাগর পাড় চলে আসছি। এখানে মূলত সুইমিংটা একটা অনুশীলন করবো, যেহেতু আমার দুই দশমিক এক কিলোমিটার সুইমিং, সুতরাং ফারুক ভাই আগে করে ফেলছে, but আজকে হচ্ছে সর্বোচ্চ এক এক কিলোমিটারের মতো ই করবো নাকি?
yes, I already এক কিলো
চলুন কথা না বলে সুইমিংয়ের জন্য প্রস্তুত হয়ে নেই। আমরা হচ্ছে আন্দামান সাগরে সুইমিং করতেছি। আমাদের আজকের যেই সুইমিং ওয়ার্কআউট ছিল এক কিলোমিটার আমরা অলরেডি শেষ করে ফেলছি। আমরা প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো হয় ট্র্যাকে। আমাদের সাথে আজকে ছোট্ট একটা লিলুপুর আছে। হাই,
হাই বলো।
তোমার কেমন লাগতেছে বলো?
তুমি বলো।
ভালো লাগতেছে? এই যে দেখো, আমাদের আজকের মতো সুইমিং সেশনটা এখানে শেষ করলাম। যাই হোক, এখন রেডি হয়ে হোটেলে চলে যাবো। হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট, দেন দুপুরে খাওয়া দাওয়া, দেন সাইকেলিং সেশনটা শুরু হবে। তারপর সাইক্লিং সেশন বেশি না, দশ থেকে পনেরো কিলোমিটার সাইক্লিং করবো, দেন পরবর্তী স্টেপ। হ্যালো, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমাদের রোড রেকি, দেন সুইম, দেন এখন হচ্ছে বাইকিং টাইম। মূলত সাইকেলিং করতেছি আজকে বিশ কিলোমিটার সাইকেলিং করবো, অলমোস্ট দশ কিলোমিটার হয়ে গেছে। এখন বর্তমানে langkawi এয়ারপোর্ট সাইডে আছি, এই পাশে দেখতে পাচ্ছেন এটা এয়ারপোর্ট। এদিকে মূলত আমাদের রান করার কথা। যাই হোক, এখন হচ্ছে সাইকেলিং পার্টটা শেষ করে একটু রানিং পার্টটাও করবো আজকে, হালকা করে চার পাঁচ কিলো। সবাই দোয়া করবেন যেন সুস্থভাবে বারো তারিখে সফলভাবে শেষ করতে পারি, কারণ অনেক দিনের ড্রিম নিয়ে এখানে আসা। যদিও আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রিতে আসার জন্য পরিপূর্ণ গ্যাজেট, তারপর ড্রেস আপ থেকে শুরু করে অনেক কিছুই মিসিং আছে আমার। আর মূল কারণ হচ্ছে এত খরচ সত্যি নিতে পারতেছিলাম না, যেটা সত্য কথা। যাই হোক, তারপরে চলে আসছি, সবাই দোয়া করবেন। সামনের দিকে যাই, দেখি কি হয়।
অলরেডি বিশ কিলোমিটার সাইকেলিং করে ফেলছি। আর এই যে আমার পাশে যে ভবনটা দেখতে পাচ্ছেন, আর রেসের দিন মূলত এখানে বাইকটা রেখে দেন রান শুরু করতে হবে। জানি না, খুবই এক্সাইটেড আমি। এক এক করে অনেক কিছু আপনাদেরকে জানাবো। আগে রেস শেষ করি, কারণ রেসের আগে শিডিউলের বাইরে কোনো কিছু করতে চাচ্ছি না বা করছিও না। হ্যালো, আজকে শেষ পার্ট, রানিং পার্টটা হয়ে গেল। পাঁচ কিলোমিটার রানিং অলরেডি আড়াই কিলোমিটার শেষ। এখন হচ্ছে ব্যাক করতেছি মূলত, আর মাত্র রেসের দুই দিন বাকি, শেষ প্রিপারেশন নিচ্ছি।
বেশ কয়েক বছর ধরে আমি সাইক্লিং, সুইমিং, রানিং করে যাচ্ছি এই আয়রনম্যানটাকে নিজেকে আবিষ্কার করার জন্য। ফাইনালি আমি আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি খেলতে যাচ্ছি মালয়েশিয়ার langkawiতে। সত্যি বলতে আমি খুবই এক্সাইটেড। এর মূল কারণ হচ্ছে অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। যদিও আমার গ্যাজেটের অনেক কিছু কমতি আছে, তবে নিজের প্রতি বিশ্বাস রেখেই মূলত আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি ট্র্যাকে নামতেছি। আরেকটু কনফিডেন্স পাই, আমি কিন্তু বাংলাদেশে একা একাই আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট থ্রি যে ডিস্টেন্স সেটা দুইবার কাভার করেছিলাম, সেই জায়গাতেও আমার কনফিডেন্সটা একটু পাচ্ছি। সবকিছু মিলিয়ে গত ছয় মাস ধরে কিন্তু আমার এই ট্রেনিং সেশনটা চলতেছিল। সপ্তাহে অত্যন্ত চার দিন আমি সাইক্লিং, সুইমিং, রানিং করতাম শুধুমাত্র নিজেকে প্রস্তুত করার জন্য। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন।
সুপার শপে ঘুরে ঘুরে ডিম এবং পানি নিলাম। এখন ডিম নিলাম কেন, সিদ্ধ ডিম এখানে দুই রিঙ্গিত করে, আর আমি কিনলাম এখন সত্তর সেন্ট করে, পার পিস সত্তর সেন্ট, আর অলমোস্ট এক টাকা তিরিশ পয়সা করে বাঁচতেছে, কারণ রুমের ভিতরে হিটার আছে, হিটার দিয়ে সিদ্ধ করে ফেলবো। যাই হোক, একটু তো হিসাব করতে হবে এমন, তাই না? সব কিছু মিলে আজকের মতো এখানে শেষ করছি এই ভিডিওটা, কারণ হচ্ছে আজকে শুধু অ্যাক্টিভিটি এবং রেস ট্র্যাকটা আপনাদের শেয়ার করেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। যদি আমাকে সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি আমার অ্যাডভেঞ্চার কিছু লাইভ দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিতে পারেন, ইনস্টাগ্রাম সহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আগামী পর্বে কিট এক্সপো থেকে শুরু করে বিভিন্ন কিছু আছে, তবে আমি জানি না আপনারা খুব এক্সাইটেড কিনা, বাট আমি খুবই এক্সাইটেড, কারণ অনেক দিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। বারোই অক্টোবর আয়রনম্যান সেভেন্টি পয়েন্ট ট্র্যাকে সাইকেলিং করা, সুইমিং করা এবং রানিং করা। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও সুন্দর প্রিপারেশন নিয়ে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Tell me pretty lies, look me in the face. Tell me that you love me, even if it's fake.